আসসালামু আলাইকুম সবাইকে। কাল বিইউপির ফার্স্ট ইউনিটের পরীক্ষা হয়েছিল। এখানে জীববিজ্ঞান অংশের সমাধান দিব। প্রতিটি প্রশ্ন পরীক্ষার্থীদের থেকে জিজ্ঞেস করে নেওয়া হয়েছে। এক, ম্যালেরিয়ার লালাগ্রন্থিতে স্পোরোজয়েট কি অবস্থায় থাকে? উত্তর, সংক্রামক ইনফেক্টিভ অবস্থায়। দুই, স্থায়ী টিস্যু সম্পর্কে কোনটি মিথ্যা বললে ভুল হবে? উত্তর, স্থায়ী টিস্যু কোষ বিভাজন করতে পারে না। তিন, আর্কিওপটেরিক্স কিসের জীবাশ্ম? উত্তর, সরীসৃপ এবং পাখির মধ্যবর্তী ট্রানজিশন ফসিল। চার, ম্যাক্সিলারি পাল্পের কয়টি অংশ? উত্তর, পাঁচটি। পাঁচ, বাম নিলয় ও বাম অ্যাট্রিয়ামের কপাটিকা কি? উত্তর, বাইকাসপিড বা মাইট্রাল ভালভ। ছয়, সারফেক্ট্যান্টের বিষয় কোনটি সঠিক? উত্তর, এটি ফুসফুসে পৃষ্ঠের টান কমায় এবং আলভিওলাইকে পতনের হাত থেকে রক্ষা করে। সাত, পায়ের ফ্যালাঞ্জেস কয়টি? উত্তর, চোদ্দটি। আট, কোষঝিল্লির বৈশিষ্ট্য সম্পর্কে কোনটি সঠিক? উত্তর, এটি সেমি পারমিয়েবল। নয়, কোন নগ্নবীজি আবৃতবীজীর নিকটতম? উত্তর, জিএনেটোফিডা। দশ, কোন আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়? উত্তর, সবুজ আলো। এগারো, রুই মাছের বায়ুথলির কাজ নয় কোনটি? উত্তর, শ্বাস প্রশ্বাস। বারো, কোষের পিএইচ নিয়ন্ত্রণ করে কোনটি? উত্তর, বাফার। তেরো, যকৃত সম্পর্কে কোনটি সত্য নয়? উত্তর, এটি লোহিত রক্ত কণিকা উৎপন্ন করে, মিথ্যা। চোদ্দ, একাইনোডার্মাটা সম্পর্কে কোনটি সত্য নয়? উত্তর, এরা মেরুদণ্ডী, মিথ্যা। পনেরো, হ্যাচ ও স্লেক চক্র সম্পর্কে কোনটি সত্য? উত্তর, এ চক্রে নাইট্রোজেন সংশ্লেষণ হয়। ষোলো, মায়োসিসে কোনটি দ্বারা ক্রোমাটিডকে কাটা হয়? উত্তর, এনজাইমের মাধ্যমে, যেমন অ্যান্ডোনিউক্লিয়াস। সতেরো, ফ্যাগোসাইটোসিস কণিকার মধ্যে কোনটি সঠিক? উত্তর, এটি একটি সক্রিয় পরিবহন প্রক্রিয়া। আঠারো, মল্ট ভিনেগারে কোন ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়? উত্তর, এসিটোবাক্টার এসিটি। উনিশ, বৃহদন্ত্রে ব্যাকটেরিয়া কোনটি সংশ্লেষ করে? উত্তর, ভিটামিন কে। বিশ, ফুসফুসের ক্ষেত্রের কোনটি সঠিক? উত্তর, ফুসফুস গ্যাসের আদান প্রদানে সাহায্য করে।